মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা তীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ। আমরা ধন্যবাদ জ্ঞাপন
মহিলাদের জামা কাপড় ছাড়ার কিন্তু জায়গা রয়েছে, তো তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ
মানে নদীর ওই পারেও মেলা হচ্ছে আর এই পারেও মেলা হচ্ছে। এই পারে আমি এখন রয়েছি ত্রিবেণী ঘাটে, ওই পার হচ্ছে মায়েরচর ঘাট। তো ওই পাশে মেলা শুরু হয়ে গেছে দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি চলবে। আর শাহী স্নান ওই পারে হচ্ছে তেরো তারিখে আর এই পারে হচ্ছে বারো তারিখ। শুভ সকাল বন্ধুরা, তোমরা প্রত্যেকেই জানো প্রয়াগরাজে মহাকুম্ভ মেলা হচ্ছে, যেটা একশো চুয়াল্লিশ বছর পর এবছরই হচ্ছে। তো অনেকেই তোমরা সেখানে গেছো বা যাওয়ারও প্ল্যান করছো, কিন্তু যারা এখনও যেতে পারোনি বা সামনেও যেতে পারবে না তাদের জন্য সুখবর, এখন বাংলার ত্রিবেণীতেও কুম্ভ মেলা হচ্ছে। এগারো বারো তেরো এই তিন দিন কুম্ভ মেলা চলবে। আর আজ থেকেই মানে এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে। শাহী যে স্নান রয়েছে তা রয়েছে বারো তারিখে। আর কি কি কর্মসূচি রয়েছে তাও আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম, তোমরা চেক করে নিও। আর এখানে তোমরা কিভাবে আসতে পারবে শিয়ালদা বা হাওড়ার দিক থেকে সবটাই জানিয়ে দেবো। তো চলো দেরি না করে শুরু করি বাংলার কুম্ভ মেলা ব্লগ।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা। কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া
সামনে যে ফেরিঘাটটা দেখতে পাচ্ছ, আগে এখান থেকেই মাঝেরচর ঘাট মানে কল্যাণী মাঝেরচর ঘাটে যাওয়া যেত, আর সেই ঘাটটা ওই যে দূরে দেখা যাচ্ছে। তো এখান থেকে আগে নৌকা চলতো, কিন্তু অনেক বছর ধরে এটা বন্ধ রয়েছে। আবারও পুনরায় এটা চালু করা হবে, আর সে তার জন্যই বলতে পারো এটাকে সাজিয়েছে। কিছুদিনের মধ্যে এটা চালু হয়ে যাবে। তো এখান থেকে সরাসরি আবারও কল্যাণী ঘাটে যাওয়া যাবে, কিন্তু এখন যাওয়া যাচ্ছে না, এটা সম্পূর্ণভাবে বন্ধ রয়েছে। আর তোমাদের আরেকটা বলে দিই, ত্রিবেণীতে কুম্ভমেলা হচ্ছে, তার সাথে সাথে কিন্তু কল্যাণীতেও কুম্ভমেলা হচ্ছে, সেটা হচ্ছে ওই পারের ঘাটটাতে হচ্ছে।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত। ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ তীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রাম মগরা
এই যে সামনে দেখতে পাচ্ছ স্নান করার জায়গা তৈরি করে দিয়েছে, আর নিচেও এরকম বালির বস্তা দিয়ে দিয়েছে যাতে সবার নামতে সুবিধা হয়।
ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা
আর এই পুরো জায়গাটা ঘিরেও দিয়েছে স্নান করার জন্য। প্রচুর লোকজন এসছে দেখতে পাচ্ছ, প্রথম দিন আজকে প্রচুর লোকের সমাগম।
ঐতিহ্যমণ্ডিত ত্রিবেণীর কুম্ভ মেলা দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়ার পৌরসভার পক্ষ থেকে জানাই আবারও আন্তরিক অভিনন্দন। আন্তরিক অভিনন্দন। নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ কুম্ভ মেলা দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার থেকে তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পর্যন্ত। মহাতীর্থ ত্রিবেণী কুম্ভ মেলার এই পুণ্যতীর্থে সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে জানাই আন্তরিক সুস্বাগত। একই সাথে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকারি দপ্তর সহ হুগলি জেলা গ্রামীণ পুলিশ, মগরা থানা কর্তৃপক্ষকে। ত্রিবেণী কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া
ঘাটটা সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে কিন্তু, যাতে মানুষজন পড়েও না যায় সেই জন্য সুন্দর বাঁধিয়ে দিয়েছে এই জায়গাটা। আর সুন্দরভাবে ড্রাম দিয়ে ঘিরেও দিয়েছে যাতে বিপদও না হয়, যা থাকে সব এর মধ্যে স্নান করে সবাই উঠেও পড়তে পারবে, কারো কোনো অসুবিধা হবে না। বয়স্ক মানুষ হোক, সব ধরনের সব বয়সের মানুষজনই এখানে স্নান করতে পারবে আর পুণ্য লাভ করতে পারবে।
ত্রিবেণী কুম্ভ
এই ঘাটের একদম পাশেই কিন্তু মহিলাদের জামা কাপড় ছাড়ার কিন্তু জায়গা রয়েছে।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে
তো তোমাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম যে ঘাটের একদম আগেই এই জায়গাটা রয়েছে, এই পাশে মহিলাদের বস্ত্র ছাড়ার জায়গা।
আন্তরিক অভিনন্দন। আমরা ধন্যবাদ জ্ঞাপন করি সকল প্রশাসনিক সরকার
কত করে এই ডালাগুলো?
কুম্ভ মেলায় আপনাদের সহযোগিতার জন্য বাঁশবেড়িয়া পৌরসভা ও হুগলি জেলা প্রশাসন সদা প্রস্তুত।
দশ টাকা।
ঐতিহ্যমণ্ডিত Tribeni Kumbh Mela দু হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন। হাজার পঁচিশ এই মহাতীর্থে সামিল হতে আপনারা আসুন।
এই পাশে তোমাদের ঘাটটা ঘুরিয়ে আসলাম, আর এই পাশেই রয়েছে মন্দির। চলো এখন তাহলে মন্দিরটা একবার দেখিয়ে আসি।
সকল পুণ্যার্থীদের বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ নমস্কার। মহাতীর্থ ত্রিবেণীর প্রধান আকর্ষণ Kumbh Mela দু হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে আগামী এগারোই ফেব্রুয়ারি মঙ্গলবার তেরো
এইমাত্র এদিক দিয়ে মন্দিরটা দেখিয়ে আসলাম, আর এই পাশেই ঘাট ছিল তোমাদের দেখিয়েছি। এবার আমাদের এই দিকে যেতে হবে, এইদিকে রয়েছে মাঠ, সেখানেই সভা বা কর্মসূচি যা যা আছে সেগুলো এই দিকে হবে।
নমস্কার। নমস্কার।
তোমাদের আর একটা ব্যাপার বলে দিই, ত্রিবেণীতে মেলা হচ্ছে এগারো, বারো, তেরো আর বারো তারিখে শাহী স্নান। এছাড়া কল্যাণী মাঝের চর ঘাটেও কিন্তু কুম্ভ মেলা হচ্ছে, মানে নদীর ওই পারেও মেলা হচ্ছে আর এই পারেও মেলা হচ্ছে। এই পারে আমি এখন রয়েছি ত্রিবেণী ঘাটে, ওই পার হচ্ছে মাঝেরচর ঘাট। তো ওই পাশে মেলা শুরু হয়ে গেছে দশ তারিখ থেকে ষোলো তারিখ অবধি চলবে। আর শাহী স্নান ওই পারে হচ্ছে তেরো তারিখে আর এই পারে হচ্ছে বারো তারিখে। এবার তোমরা এই ত্রিবেণী মেলায় কীভাবে আসবে তাও একবার বলে দিই। যদি তোমরা শিয়ালদার দিক থেকে আসো, শিয়ালদা থেকে কল্যাণী সীমান্ত local, Ranaghat local, Krishnanagar local, Gede local, এর মধ্যে থেকে যে কোনো ট্রেন ধরো, তারপর চলে আসো কল্যাণী স্টেশনে। কল্যাণী থেকে কল্যাণীর এক নম্বর প্ল্যাটফর্মের বাইরে চলে আসো, তারপর ম্যাজিক গাড়ি পেয়ে যাবে ত্রিবেণী আসার, তারপর এখানে চলে আসতে পারবে। এছাড়া তোমরা যদি হাওড়ার দিক থেকে আসো, হাওড়া থেকে ধরতে হবে কাটোয়া লোকাল, নামতে হবে ত্রিবেণী স্টেশনে, সেখান থেকে টোটো ভাড়া দশ টাকা নেবে, তোমাদের এই ঘাটে নামিয়ে দেবে, বা তোমরা চাইলে হেঁটেও আসতে পারো। তো আজকের ভিডিওটা এই অবধি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।